আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে অত্যন্ত কার্যকরী একটি আমল নিয়ে উপস্থিত হয়েছে, কোরআনী আমল। এই আমলটি যদি আপনারা করেন তাহলে আপনাদের অত্যন্ত উপকার লাভ হবে। হঠাৎ যদি আপনার বেশ টাকার প্রয়োজন পড়ে, অর্থাৎ এমন হাজত দেখা দিচ্ছে, এই হাজতটা পূর্ণ করতে হলে আপনাকে অনেক টাকার প্রয়োজন, আপনার অনেক টাকা লাগবে, তাহলে আজকে আপনি এই আমলটি করবেন, ইনশাআল্লাহ যে কোনো মাধ্যমে আল্লাহ তাআলা আপনার হাজতকে পূর্ণ করবেন। যদি টাকা পয়সার কারণে হাজতটা আটকা পড়ে তাহলে টাকা পয়সার মাধ্যমে আপনি হাজতটাকে পূর্ণ করতে পারবেন, অথবা আল্লাহ তাআলা অন্য কোনো মাধ্যমে আপনার ওই হাজতটা পূর্ণ করে দিবেন ইনশাআল্লাহ। আপনার যদি এতটুকু বিশ্বাস আল্লাহ তাআলার উপর থাকে যে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমার এই কাজটাকে করবেন, আমার উদ্দেশ্যকে আল্লাহ তাআলা পূরণ করবেন, আল্লাহ তাআলা যেভাবে হোক আমার হাজতকে পূর্ণ করবেন, টাকার কারণে আমার হাজতটা আটকা পড়বে না, প্রয়োজনটা আটকা পড়বে না। যদি আপনার এরকম মনোবল থাকে তাহলে আমি আপনাকে পরামর্শ দেবো আজকের এই আমলটি আপনার জন্য। ইনশাআল্লাহ এই আমল দ্বারা আপনি অত্যন্ত উপকার লাভ করবেন, যার মধ্যে বিন্দু পরিমাণে কোনো মিস নেই, কারণ আপনি আল্লাহ বিশ্বাসী। আর যারা মনে করেন যে সব কাজ করার মালিক তো আল্লাহ, এটা মুখ দিয়ে মানে মনে করেন, আবার অন্তর দিয়ে এটা পুরোপুরি বিশ্বাস করতে পারেন না, যার কারণে কোনো কবিরাজ কোনো কিছু বললে কবিরাজের কথাকে হান্ড্রেড পার্সেন্ট মনে করেন, কিন্তু আল্লাহ তাআলার ওয়াদাকে সত্য বলতে আপনাদের কষ্ট হয়, কষ্ট হয় না, তারপর আপনি পারেন না, অর্থাৎ মুখে আর অন্তরে মিল রাখতে পারেন না, তাদের জন্য এরকম ভিডিও দেখে আর আমল করে কোনো লাভ নেই। কারণ এক ধরনের মানুষ রয়েছে যারা সবার শুরুতেই কমেন্টে ঢুকবে, একটা আমল দেখবে, পাশাপাশি কমেন্ট চেক করবে কেউ উপকার পাইছে কিনা, উপকার পাইলে ওই আমল সে করবে, অর্থাৎ সে কমেন্ট বিশ্বাসী, ভরসা তার কমেন্টের উপর। কমেন্টে অনেকে উপকার পাইছে, এখন সে ওই আমল করবে, তার মানে আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস নেই, এর আগে কমেন্টের উপর বিশ্বাস, ওইরকম বিশ্বাস দিয়ে উপকার পাওয়ার কথা না। কারণ যিনি কমেন্ট করছে, হতে পারে সে যেই ইয়াকিন নিয়ে আমল করছে, সে কিন্তু কারো কমেন্ট দেখে আমল করে নাই, সে আল্লাহ তাআলার উপর ভরসা রেখে আমল করছে, আর আপনি তার উপর ভরসা করে আমল করছেন, তাহলে আপনার আমল করা আর তার আমল করা দুটার আকাশ পাতাল ব্যবধান, এখানে ফল না পাওয়ারই কথা। ঠিক আছে, আপনি কমেন্ট দেখেন সমস্যা নাই, কিন্তু কমেন্টের উপর ভরসা করেন না যে এই মানুষটা উপকার পাইছে আমি উপকার পেয়ে যাব, এরকম মনে করবেন না। এরকম মনে করে যদি আপনি আমল করেন তাহলে আপনি জিরো, বিন্দু পরিমাণে কোনো ফল পাবেন না। আর মনে করেন কমেন্টে একজনে উপকার পায় নাই, কিন্তু আপনি বুঝতেছেন যে এটা তো কোরআনি আমল, আমি এটা করবো ইনশাল্লাহ আমি উপকার পাবো। তাহলে যদি এরকম হয় যে একশো জনে কমেন্ট করছে উপকার পায় নাই, আর আপনি একশত এক নাম্বার মানুষ, আপনি দৃঢ় ইয়াকিন নিয়ে করছেন, তাহলে অবশ্যই আপনি ফল পেয়ে যাবেন, যার মধ্যে কোনো মিস নেই, কারণ আপনার ভরসা দৃঢ় একমাত্র আল্লাহ তাআলার উপর রয়েছে, তাহলে আপনি ফল পেয়ে যাবেন। আসল হচ্ছে ইয়াকিন, নিয়ত ঠিক রাখতে হয়। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিশ্চয় সব কাজ নিয়তের উপর নির্ভরশীল, নামের উপর নয়। একটা তদবির দেওয়ার পর আপনারা বলেন নাম কেমনে দেবো, নাম ছাড়া হবে কেমনে, তাহলে আপনার নিয়তটা কি করলেন আপনি? নিয়ত যদি আপনার তাকে যে এই কাজটা করা মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, তাহলে আল্লাহ তাআলা কি নাম ছাড়া মানুষ চিনেন না? অবশ্যই তো চিনেন। তাহলে আপনি নাম না হলে তো উদাসীন হন কেন? তার মানে আপনার ভরসা নামের উপর। তো এরকম আমলে কাজ হওয়ার কথা না, ঠিক আছে। অনেক তদবির আছে যেগুলোতে নাম লাগে, অনেক তদবির আছে যেগুলোতে নাম লাগে না।
সব কিছু বুঝতে হয়। তো যাই হোক, আজকে হচ্ছে কোরআনি আমল। আপনাদের সামনে কোরআনি আমল বলে দেব। যে কোরআনি আমলটি যদি আপনারা পাঠ করেন, ছোট্টখাট্ট একটি সূরা, সূরা তাকাসুর, অর্থাৎ আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, এই যে একটি সূরা, একদম ছোটখাটো সূরা, এই সূরাটি যদি আপনি আসরের নামাজের পরে, মাগরিবের নামাজের আগে, এই মধ্যবর্তী সময়ে মাত্র পঁচিশ বার পাঠ করেন, তাহলে আপনার যত বড় হাজত হোক, হাজতটা যদি এরকম হয় যে টাকার কারণে হাজতটা পূরণ হচ্ছে না, অথবা অন্য কোনো সমস্যা পড়ে আছে যার কারণে এই হাজতটা পূর্ণ হচ্ছে না, অথবা এমন কোনো মানুষ বাধা হয়ে দাঁড়িয়েছে, সে সরতেছে না আর আপনার হাজতটা পূর্ণ হচ্ছে না, অবশ্যই হাজত বৈধ তরিকার হতে হবে। হাজত সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট বৈধ, এই হাজত কোনো খারাপ কোনো হাজত নয়, খারাপ কোনো আশা নয়, খারাপ কোনো উদ্দেশ্য নয়, তাহলে আপনি আমল করতে পারেন। আর অবৈধ কোনো উদ্দেশ্য হয়, সৎ মানুষ বাধা দিতেছে আর আপনি সৎ মানুষটাকে হরাইবার জন্য এটা করতেছেন, বিন্দু পরিমাণে কোনো উপকার পাবেন না। একদম সৎ পন্থার জন্য যদি কোনো হাজত আপনার থাকে, তাহলে সেই হাজতকে পূর্ণ করার জন্য সূরা আত-তাকাসুর আপনি পাঠ করবেন মাত্র পঁচিশ বার। আর যদি বেশি পাঠ করেন কোনো সমস্যা নেই, আল্লাহর কালাম যত বেশি পাঠ করবেন তত বেশি ফায়দা। পঁচিশ বার যদি আপনি এটা পাঠ করেন তাহলে ইনশাআল্লাহ আপনার যত বড় হাজত হোক আল্লাহ তাআলা আপনার হাজতকে পূর্ণ করে দিবেন অতি সহজে, অতি দ্রুত ইনশাআল্লাহ। যেরকম ভরসা এবং বিশ্বাস রাখবেন সেরকম ফল আপনি পাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, তো শুরুতে এবং শেষে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। আর পঁচিশ বার যে পাঠ করবেন, পঁচিশ বারই বিসমিল্লাহ সহকারে পাঠ করতে হবে। শুরুতে তো আউযুবিল্লাহ বিসমিল্লাহ দিয়ে শুরু করবেন, তারপরে প্রতিবার বিসমিল্লাহ সহকারে আপনি সূরা তাকাসুর এটা আপনি পাঠ করবেন, ইনশাআল্লাহ ফল পেয়ে যাবেন। যে কোনো দিন আপনারা পাঠ করতে পারেন, আমল করতে পারেন, কোনো সমস্যা নেই। যে কোনো দিন থেকে শুরু করবেন, অসুবিধা নেই। আমলটি আপনি যতদিন পারেন ততদিন করে যাবেন, এটা কোনো লিমিট নেই যে এতদিন করতে হবে, চালিয়ে যাবেন ইনশাআল্লাহ। হাজত যদি আপনার পূর্ণ হয় তারপরেও চালিয়ে যাবেন, কারণ আল্লাহ তাআলার যদি আপনি প্রশংসা আদায় করেন, কোনো কিছু নিয়ামতের শুকরিয়া আদায় করেন, তাহলে আল্লাহ তাআলা আপনার নিয়ামতকে বাড়িয়ে দিবেন। যেমন আজকে আপনার প্রয়োজন পড়া পড়ছে, প্রয়োজন দেখা দিচ্ছে, আপনি এটা পাঠ করছেন, আপনার প্রয়োজন পূর্ণ হয়ে গেছে, এখন আপনি পাঠ করা বাদ দিয়ে দিয়েছেন, আরও বিপদে পড়বেন। পরবর্তীতে পঁচিশ বার কেন পঁচিশ হাজার বার পাঠ করে হয়তো আপনি উপকার পাবেন না, কারণ ওই সময় নিয়ামতের কদর করেন নাই। সেই জন্য কাজ হয়ে যাওয়ার পরেও আপনি আমল করবেন। এই যে পঁচিশ বার আমল করতে হবে এরকম না, শুকরিয়া স্বরূপ হয়তো আপনি আরো বেশি করবেন, অথবা কমপক্ষে কিছু না কিছু আমল করার চেষ্টা করবেন, কারণ আপনি আমল দ্বারা উপকার পাইছেন, আল্লাহ তাআলা আপনার আমলকে কবুল করছেন। আর আল্লাহ তাআলা আমল করলে বান্দা যখন আল্লাহ তাআলাকে স্মরণ করে আল্লাহ তাআলা খুশি হন, সেই জন্য আল্লাহ তাআলাকে স্মরণ করার উদ্দেশ্যে আল্লাহ তাআলাকে খুশি করার জন্য আমল করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন। ঠিক আছে, তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। সার সংক্ষেপ যে কথা সেটা হচ্ছে, যদি আপনার মধ্যে অনেক বড় হাজত দেখা দেয়, যে হাজতটা কোনো অবস্থাতেই পূর্ণ হচ্ছে না, কঠিন হাজত, টাকা পয়সার দিক দিয়ে হোক অথবা অন্য কোনো সমস্যার দিক দিয়ে হোক, তাহলে সেই হাজতকে পূর্ণ করার জন্য যে আমলটি করবেন সেটা হচ্ছে সূরা তাকাসুর, আলহাকুমুত তাকাসুর। এটা আপনি মাত্র পঁচিশ বার পাঠ করবেন আসরের নামাজের পরে মাগরিবের নামাজের আগে। এই মধ্যবর্তী সময় যদি পঁচিশ বার এই সূরাটি পাঠ করেন তাহলে আপনার যত বড় হাজত হোক, দুনিয়ার সবচেয়ে বড় হাজত যদি আপনার হয়ে থাকে আর এটা বাধা থেকে থাকে যে এটা কোনো অবস্থায় পূর্ণ হচ্ছে না, তাহলে এই আমল দ্বারা আপনার হাজত পূর্ণ হবেই হবে ইনশাআল্লাহ। যে কোনো দিন থেকে আপনারা এই আমল শুরু করতে পারেন, কয়েকদিন আমল করলেই বুঝতে পারবেন এর উপকারিতা কতটুকু, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন। ঠিক আছে, তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।